সরস্বতী পূজার দিন আমরা এখানে অন্য কোন ঘট স্থাপন করা যাবে না এখন ওই দিনই এখানে তো অধিবাসের যদি ঘট না হয় তাহলে পরের দিন সেখানে আসবেন না মহাপ্রভু যদি প্রধানমন্ত্রী নন কিন্তু আমি ধরে নিলাম বোঝার স্বার্থে মহাপ্রভু যদি প্রাইম মিনিস্টারের মতো চেয়ারে বসে থাকেন তার শিক্ষা মিনিস্ট্রির দায়িত্বটা মনে নিলাম সরস্বতীর কাজে আছে তাই না শিক্ষা মন্ত্রণালয়টা তিনি দেখছেন হ্যাঁ অর্থ মন্ত্রণালয় কে দেখছে লক্ষ্মী জলের মন্ত্রণালয় দেখছে কে না গঙ্গা দেবী তো নদী দেখছে নদী দেখতেছে ওনার জল মন্ত্রী কে জানেন ওনার জল মন্ত্রীর নাম ইন্দ্রদেব ভুলে গেছেন আপনারা বাতাস এই যে ইয়ার ইয়ারক্রাফ্টের মন্ত্রী কে পবন দেব কি এর মন্ত্রী তো যাই হোক আপনাদের সবার কাছে বলার বক্তব্য এটাই আমাদের সনাতন ধর্মের কৃষ্টি কালচারের প্রত্যেকটা আচার অনুষ্ঠান অত্যন্ত ব্যাপক অত্যন্ত তথ্যবহুল অত্যন্ত দার্শনিক তথ্য সম্পন্ন খুব মন দিয়ে শুনবেন কথাটা হচ্ছে এই যে সরস্বতী যিনি বিদ্যার দেবী এর আমন্ত্রণ ওই সকালে যদিও হয় ওই সাথে সাথে কিন্তু বিসর্জন হবে ওনার যে যিনি পূজা করবেন ভালো করে শুনেন যিনি পূজা করবেন উনি দর্পণ ওখানে বিসর্জন করে যাবেন সরস্বতী পূজার দিন যদি হোম সাথে হোম যোগ্য না করে সরস্বতী পূজা হয় তাহলে সেই পূজা অপূর্ণ পূজা কথা বুঝছেন ওই জন্য ওই বাড়ি ছেলেবেলে লেখাপড়া শেখবে কিন্তু দেখা যাচ্ছে বাবা মারে খাদি দেখছ না ঘটনাটা এরকম এইজন্য পূজার সাথে হোমের একটা চমৎকার সম্পর্ক আছে পরিপূর্ণ পূজা করার জন্য একটা পূর্ণ আহুতি দেওয়ার দরকার আছে ঠিক আছে তাহলে সকালবেলা পূজা হবে পূজার পরে ঘট স্থাপন হবে ঘটের মধ্যে আহ্বান করে ওখানে ঘটে পটে সমস্ত জায়গায় পূজা হবে হওয়ার পরে অঞ্জলি হবে পুষ্পাঞ্জলি হওয়ার পরে এদিকে আমাদের আহুতি হয়ে গেল এবার কিন্তু ওই যিনি পূজারি থাকবেন ওনার কাজ হচ্ছে দর্পণ ওই যে একটা মাটির ওই যে একটা কুণ্ড হারিয়ে না ওই মধ্যে একটা দর্পণ জলে বিসর্জন দিয়ে তাকে যাওয়ার কথা কমপক্ষে এই নিয়মাবতী এই নিয়মগুলো তার পালন করার কথা কিন্তু সে যদি না করে সে যদি একটু অং টং বং লং বলে চলে গেল কিছুক্ষণ পরে এই বাড়ির পূজা এই দেখলাম এখানে আছেন ওই বাড়িতে একটা পূজা করতেছে তাহলে বুঝবেন যে এটা নিতাই গৌর হরি বলে একটা যাই তো একটা ব্যাপার হয়ে গেল ঠিক আছে তাহলে কি হয়েছে পরিপূর্ণভাবে হচ্ছে না নিয়মটা ঠিকভাবে পালন করছে না তাহলে ওই দিন অন্য ঘট বসবে কিনা আপনি জেনে খুশি হবেন ওই সময় দর্পণ বিসর্জনের সাথে সাথে ওই ঘটটাকে আবার কি নড়িয়ে দিতে হয় অর্থাৎ ওই ঘরটার কাজ ওইখানে ওই সময় শেষ হয়ে গেছে এবং সাথে সাথে আপনি ইচ্ছা করলে বিসর্জন দিতে পারেন প্রতিমা নিরঞ্জন করতে পারেন বুঝতে পারছেন সরস্বতী পূজার মূর্তি বা পূজার বিগ্রহ যেটা আমরা বলছি মা সরস্বতীর বিগ্রহ যেটা হয় সেটা অনেক সময় আমরা জলে দিই না কারণ কি তা বলে যে না না সরস্বতী বিদ্যার দেবী জলে দিলে তো বিদ্যা বুদ্ধি সব চলে যাবে সরস্বতীর সাথে কিন্তু ওই লক্ষ্মী পূজা হয় আপনারা জানেন না তাই লক্ষ্মী দেবীর নামে ওই দিন একটা পূজা আছে ওই সময় তো আমরা লক্ষ্মীর দেবী অনেক সময় বাড়িতে পূজা করি লক্ষ্মীর বিগ্রহটাও কি করি জলে দিই না কি করি বাড়ির আশেপাশে কাটাছে বা বিভিন্ন জায়গায় ফেলে রাখি ওইটা যে অবস্থা হয় সেটা আসলে দর্শন করার মতো নয় অথচ দুর্গা সময় সরস্বতী আর লক্ষ্মী যা থাকে সেটা বাড়ি নিয়ে উঠান কন না কেন সেগুলো কোথায় যায়। তাহলে এই মাঝে মাঝে নিয়মে ব্যত্যয় করেন কেন সুতরাং এই বসেন সুতরাং কথা হচ্ছে এটা যে এই সরস্বতী পূজার দিনে ঘট বসানো অন্য ঘট বসবে ওই দিন যদি আরো পূজা হয় আরো পূজারও ঘট বসবে শুধু ঘট বসবে না ওই দিন ওই দিন মহাপ্রভু যেহেতু আসতেছে তাড়াতাড়ি সরস্বতী পথ ক্লিয়ার করবে যে তাড়াতাড়ি আমি বাড়ি যাই এখানে মহাপ্রভু আসবে সুতরাং এখানে যদি পূজাও হয় দেব দেবীর কোনো সমস্যা নেই দেব দেবতার পূজা হবে বাচ্চারা অঞ্জলি দেবে সন্ধ্যাবেলায় স্বয়ং সন্ধ্যাকালে অধিবাস কীর্তন হয় দেখে না অধিবাস কীর্তন এর মধ্যে বলেছেন খোল মঙ্গল স্বয়ং সন্ধ্যাকালে স্বয়ং সন্ধ্যাকালে খোলমঙ্গল খোল মঙ্গল করতে হবে কিন্তু আপনারা খোলমঙ্গল মঙ্গল করেন কটার সময় জানেন রাত বারোটার সময় এইটা করা যাবে না সন্ধ্যাকালে আগে এসে অধিবাস কীর্তন করবেন গৌর আরতি করে আগে অধিবাস কীর্তন করবেন গুরু গুরুবন্ধন করে নিয়েই তারপরে করতে কথা আমি আপনাদেরকে অনুরোধ করি যে এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য না না জেনে বুঝে কেউ ছড়াবেন না যদি আপনি না বোঝেন আরেকজনের কাছে জিজ্ঞাসা করবেন উনি না জানলে আরেকজনের কাছে জেনে বলবেন কিন্তু যে কথা বলা যাবে না দেখেন আমি যে তথ্যটা দিলাম যে থিওরিটা দিলাম এখানে কিন্তু ঘট প্রতিস্থাপনা আর কোনো বাধা থাকছে না বরঞ্চ মা সরস্বতী ওই দিন আপনাকে আরো সহযোগিতা করবে বিদ্যা পূজা হবে আমার প্রভু স্বয়ং এখানে এসে দাঁড়াবেন কথা আর ওই ঘটটা অবশ্যই খুব স্থাপন স্থাপন ঘট করে পূজা জানেন ঘটটা হচ্ছে পঞ্চভৌতিক পঞ্চতন মাত্রার একটা বহিঃপ্রকাশ ঘটের মধ্যে কি কি দিই ঘটের মধ্যে আমরা ঘটের মধ্যে পাঁচটা দ্রব্য থাকে এই পঞ্চভৌতিক জড়জগতে যা কিছু থাকে সবাই ঘটের মধ্যে থাকে আমরা যদি প্রতিমা নাও আনি প্রতিমা ভেঙে গেছে প্রতিমা পরিপূর্ণ প্রতিমা নেই বা প্রতিমা আনতে পারেননি প্রতিমা পাননি ওই ঘটের পরে সরস্বতী পূজা হবে কিন্তু কথা বুঝতে পারছেন ওই ঘটের পরে আহ্বান হবে ওখানে সপ্ত তীর্থের জল আনে দেওয়া হয় ওইখানে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবরী কুরু ওর মধ্যে সপ্ত সমুদ্রের সপ্ত নদীর জলকে আহ্বান করে নিয়ে আসা হয় এবং ওইখানে ওই ঘটের মধ্যে পাঁচটা তত্ত্ব লুকায়িত আছে ক্ষিতি অপ তেজ মরুদম এই পাঁচটা তত্ত্ব শুধু ওই ঘটে না রে বাবা ওই ঘরটাকে পুজো করতে বলেনি শুধু এই দেহ ঘরটাও পুজো করতে হবে এই দেহ ঘরটাও পঞ্চতত্ত্বের একটা সমাহার এর মধ্যে খিতি অপ তেজ মরুদ বম আকাশ অগ্নি বায়ু জল সমস্ত কিছুই এখানে আছে এই যে আমাদের আকাশ প্রদেশ ওই দেখেন এখানে আকাশ আমার যে জঠর অগ্নি আছে এটা অগ্নি যে খাবারটা এখানে আপনি একরকম দিচ্ছেন এক কালারের খাবার দিচ্ছেন খেয়াল করে দেখবেন সকালবেলা যেটা বেরিয়ে যায় ওটা কিন্তু এই যা খাইলেন এখন এরকম থাকে না থাকে এটা তৈরি ভিতরে খেলে অন্যকে বলছে গীতায় বলছে আমি জঠোর অগ্নি রূপে পরিপাক করি এটা অগ্নি জল এটা অগ্নি পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচটা তাপমাত্রা না এটা কি আকাশ অগ্নি বাতাস মরুত এই যে এই তত্ত্বটা কে আর তত্ত্ব আকাশ তত্ত্বটা হচ্ছে যুধিষ্ঠির তত্ত্ব অগ্নি তত্ত্বটা হচ্ছে তেজ তত্ত্ব তত্ত্ব কার অর্জুন এবং বাতাস ভীম বায়ু ভীম বুঝতে কথা। এরপরে নকুল এবং সহাদেব এনারা হচ্ছে ক্ষিতি তত্ত্ব বা মাটি তত্ত্ব আর জলতত্ত্ব যারা এই তত্ত্ব তত্ত্ব জানেন তারা তত্ত্ব কথা বুঝতে পারতেছেন আবার কথা তাহলে ওই শুধু মাটির ঘরটা না এই দেহঘরটাও একটা মাটির ঘট এই দেহঘরটা ওই ঘরটা যেমন একটু পরে বিসর্জন হয়ে যায় দর্পণ বিসর্জনের মাধ্যমে ওখানে প্রতিমা নিরঞ্জন করে দেওয়া হয় আমার দেহঘট থেকেও যেদিন গোবিন্দ বেরিয়ে যাবে আমাকেও যেদিন ওই দর্পণ বিসর্জনের মতো গোবিন্দ বিসর্জন দিয়ে দেবে তখন এই ঘরটাকে নিয়েও পুড়িয়ে দেবে ভেঙে ফেলবে দেখবেন শ্মশান ঘাটে একটা ঘট দেয় না কি একটা ঘট দেয় না কলস দেয় কিনা এই কলস দিয়ে কি কয় কি করে জানেন কলসটা পরিপূর্ণ একটা কলস দেয় দিয়ে আমরা কি করি ভেঙে দিই ভেঙে দিয়ে দিয়ে চলে আসিনে আর আবার লোকজন বলে এই শোন খবরদার পেছনের দিকে ফিরে তাকাবি না কেন জানেন ডেকে ডেকে বলছেন ওই ঘরটি ডেকে ডেকে এক সময় বলছেন শোনেন ওইখানে ঘরটা দিয়ে আমরা বোঝালাম যে এই মাটির ঘরটা এতদিন পরিপূর্ণ ছিল আজ কিন্তু এই ঘট ভেঙে গেল আর তাকে ফেলে চলে আসলাম এতদিন যে আমার সাথে ছিল যার সাথে আমি ঘুমাতাম যার সাথে সংসার ছিল আমার আজ তাকে ফেলে দিয়ে বা মাটির মধ্যে ফেলে দিলাম মাটিতে সমাধিস্থ করলাম বা অগ্নিতে দিয়ে দিলাম যেভাবেই করি না কেন তাকে রেখে চলে আসছে আর কি বলছি জানেন ওই মাটির কলিশ ডেকে ডেকে বলছে এই জগতের সবাই তোমাকে এই যে রেখে চলে যাচ্ছে এই কুলে যারা ছিল তারা তোমাকে আজ এই অকুলে দিয়ে থিয়ে চলে যাচ্ছে এই কুলের কেউ আর তোমার সাথে এই শশানবাসী হবে না এরা সবাই চলে গেল তোমাকে ভেঙে দিয়ে রেখে চলে গেল কিন্তু ওই কুলে একজন দাঁড়িয়ে থাকেন তিনি কে জানেন তিনি গোবিন্দ তিনি দাঁড়িয়ে থাকেন ভক্তের জন্য দুবাহু করে দিয়ে নিতাই গৌর দুটো হাত দেখেছিলেন এরকম করে প্রসারণ করে দিয়েছে দুটো হাত প্রসারণ করে দিয়ে বলছে হে জগদীপ আমি তোমাদের জন্য হাত বাহু প্রসারণ করে দিয়ে বসে আছি তোমরা একটি বার আমার কুলে এসে ধরা দাও এই মাটির তত্ত্বটা মাটির কলসির তত্ত্বটা পঞ্চতত্ত্বের সবার এই দেহ পঞ্চতত্ত্বের মধ্যে লিপিবদ্ধ এই পঞ্চতত্ত্বের খবর এই পঞ্চতত্ত্বের করণ পঞ্চতত্ত্বের ক্রিয়াধিকরণ যদি গুরু কৃপা না হয় এটা অনুভব করা যায় না এটা অনুভূত হয় না এই জন্য একজন তত্ত্বদর্শী গুরুদেবের কাছে সান্নিধ্য লাভ করতে হয় গুরুদেব গুরুদেবকে এই বড় বড় শিখা আছে গলায় অনেকগুলো মালা আছে এনাকে দেখলেই গুরুদেব বলে প্রণাম করলাম গুরুদেব উদ্ধার না এই তমাত্রার জ্ঞান নাই এই জন্য চৈতান্য চরিতাম চমৎকার করে বলেছেন কি বলেছেন খুব দিয়ে শুনবেন বলছে যে পঞ্চ তমাত্রার কথা বলছেন আকাশাদির গুণ যত পরাপর ভূতে এক দুই তিনে বারে পঞ্চ পৃথিবীতে গুণাধিক্য সাদাধিক্য প্রতি রসে পূর্বাপর্ব রসের গুণ পরে পরে বৈশে একটা রসের গুণ আর একটা রসের মধ্যে যেটা জলের মধ্যে আছে সেটা আগুনি নাই আর যেটা আগুনে আছে সেটা জলের মধ্যে নাই ভালো করে বুঝেন পঞ্চতমাত্রা তা বলছে কিন্তু একটা জিনিস কিছু একটা জিনিসের মধ্যে থাকে সেটা হচ্ছে মাটির মধ্যে এই মাটির মধ্যে ওই ক্ষিতি অব তেজ মরুদ বোম মাটির মধ্যে গরমও আছে আগুনও আছে দুই হাত মাটি খোঁজবেন দেখেন ভিতরে কিন্তু গরম মাটির নিচেই গাবেন যত মাটি গরম কি অগ্নি তার মধ্যে সুতরাং এই পঞ্চতত্ত্ব দ্বারা বোঝাচ্ছে এই জগৎটা যেমন এর দেহটাও কহিষ্ণ সুতরাং এই মাটির ঘটটাকেও ওই রকম সুন্দর করে আজকে সবাই পূজা করছে সবাই ভালোবাসে কিছুদিন করে কিন্তু আসবে না সুতরাং সময় বেশি কিন্তু নাই। এই অতএব আমি আপনাদেরকেটুকু বলি বিভ্রান্তি করবেন না বিভ্রান্তিমূলক তথ্য ছড়াবেন না ওই ঘট ওই দিন স্থাপন হবে অধিবাসের ঘট বসবে ইহাতে কোনো সন্দেহ নাই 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 জয়নি তাই আর কারো কোনো কথা থাকলে বলতে পারেন এই পর্যন্ত খান্ত দিয়ে রেখে গেলাম তবে আপনাদের কাছে একটা অনুরোধ আছে কথা যদি কারো না থাকে একটা অনুরোধ আছে আপনি নাকি আমার কথা অনুরোধ কি রাখতে পারবেন নাকি বলেন তো না না টাকা পয়সা চাবো না এই তোমাদের কাছে টাকা পয়সা জানিয়ে আসছো ও দিয়েই যাব আজকে আমি কি চাইতে পারি তার পাশে কিছু হ্যাঁ বলছি কি টাকা পয়সা না অনুরোধ একটাই চারিদিকে খুবই খারাপ অবস্থা আমাদের খুবই সংকটময় অবস্থাপন্নায় আমরা আছি এই মুহূর্তে আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে সধর্ম সধর্মের কৃষ্টি সকালচার সমস্ত কৃষুকে হৃদয়ে লালন করা এবং বাস্তবায়ন করা এবং নিজের পরিবার বর্গকে সেই অনুসারে প্রতিপালন করা আর যদি সম্ভব হয় গুরু গোবিন্দের আনুগত্যে ভজন করা ভজনের বাইরে থেকে নয় এটুকু অনুরোধ করি আর পাশাপাশি আপনাদের সবার কাছে অনুরোধ করব সবার জন্য প্রার্থনা করবেন সবার জন্য প্রার্থনা করবেন আসুন একটু করজোর করে দুহাত জোর করে আমরা একটু সবার জন্য প্রার্থনা করি জগতের কল্যাণের জন্য প্রার্থনা করি জগতের মঙ্গলের জন্য প্রার্থনা করি এবং জগৎবাসীর জন্য প্রার্থনা করি আমাদের প্রভুবাদের জন্য প্রার্থনা করি চিন্মাই প্রভুর জন্য প্রার্থনা করি সবাইয়ের জন্য প্রার্থনা করি যেন গৌর গোবিন্দের এই প্রার্থনার ফলে তিনি যেন আমাদের সবাইকে সেই প্রার্থনার শক্তি দ্বারা আমাদেরকে সেই শক্তি লাভ করার সুযোগ করে দেন নিতাই জয় গৌর আমরা একটু বলি ওম সর্বে মঙ্গলাম ভুয়

হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আরেকবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় জয় নিতাই গৌরশিতনাথ প্রমানন্দে হরি নাকি পাগল তাহলে যা হয় আর কি বেদে মূর্তির বর্ণনা দেওয়া আছে দেবদেবীর রূপ সম্পর্কে বর্ণনা করা আছে উষা দেবী ইন্দ্র বরুণ অগ্নি প্রত্যেকের এরকম করে বর্ণনা করা আছে তো এরা বর্তমানে এই রেফারেন্স দিয়ে আমাদের কিছু ইয়ং ছেলেমেয়েদেরকে অনেক সময় বিভ্রান্ত করছে তারা কি বলছে তারা একটা অগ্নি জ্যোতি প্রজ্বলন করে তার মধ্যে আচ্ছা অগ্নিকে কি বলা হয়েছে জানেন দেবতাদের মুখ বলা হয় অগ্নিকে কি বলা হয় দেবতাদের মুখ অগ্নিকে যেহেতু দেবতাদের মুখ বলা হয় ওই অগ্নির মধ্যে অগ্নি দেবতা আসেন তাহলে অগ্নি দেবতার স্বরূপটা কি অগ্নি শিখা তাহলে তো ওখানে তো একদম দেবতার মূর্তি এসে আসছে সেই মূর্তি তো তুমি আহুতি দিচ্ছ এ তা স্বীকার করবে না কিছু কিছু লোকজনের বিভ্রান্ত করছে তদ্রূপ করে এই এইবার পূজা নিয়ে আমাদের কিছু বিভ্রান্তি ছিল হয়েছে যে আগের দিন দুই তারিখে পূজা করা যাবে কিনা আমি খুব সহজে বলি পূজা করা যাবে কথা বলছেন পূজা অনেক জায়গায় হবে রামকৃষ্ণ মিশনেই পূজা হবে ঢাকাতে কথা বলছেন যারা সারা বিশ্বের মধ্যে বড় পণ্ডিত রামকৃষ্ণ মিশনের সবচেয়ে বড় বড় পণ্ডিত তৈরি হয় লেখাপড়া জানা পণ্ডিত শুধু টু থ্রি পার্স করা পাঠক বা পণ্ডিত না সেখানে বড় বড় তো পূজা করেন তাতে মা সরস্বতী অসন্তুষ্ট হবে না এইটুকু দুই তারিখে রবিবারের দিন করেন এবং ভক্তি দিয়ে অঞ্জলি দেন মা সরস্বতী ও অসন্তুষ্ট হবে না পূজা করতে পারবেন আর কেউ যদি বারণ করে থাকেন তিনিও খারাপ কথা বলেননি তবে পরের দিন সকালবেলা পূজা করলে পূজাটা অতি উত্তম হয় মানে আগের দিনের যে পরের দিনটা ওই দিনটাই শ্রীপঞ্চমীর নির্ধারিত দিন এখন দশটা সাড়ে দশটা পর্যন্ত আপনাদের ইয়ে আছে তিথি আছে তাই না দশটা সাতাশ মিনিট পর্যন্ত এরপরে সাড়ে দশটা পর্যন্ত যে তিথি আছে এরপরে কি তাহলে কি ওইদিন আমাদের ঠাকুর মশাই এগারোটার সময় এসে হাজির হয়েছে তাহলে কি পূজা করা যাবে না আরে বেটা ওইদিন শ্রীপঞ্চমীর দিন তিথি না থাকলে ওই দিন সারাদিন পূজা করা যাবে কোনো চিন্তা করার কিছু নেই মা সরস্বতীর চরণে আপনি অঞ্জলি দেবেন এর জন্য আপনার ভক্তিপূর্ণ অঞ্জলি নেওয়ার জন্য মা বসে আছেন আপনি শোনেন তিথি দেখে যদি যে লোক আসে তিথি দেখে যে লোক আসে না তার নাম কি অতিথি বোঝে না এগুলো শিখে না এই ভালো করে শিখে নাও তিথি দেখে যিনি আসেন না তিনার নাম কি অতিথি আর অতিথি কি অতিথি নারায়ণ আর নারায়ণ আসলে ওইদিন সেবা কি করে করতে হবে বলেন তো নারায়ণ যদি কারো বাড়ি আসে সেবাটা কি করা উচিত না জামাই চাই ভালো সেবা হবে জামাই আসলে তো দুই কেজি নিয়ে আসলে শেষ হয়ে যায় এ অতিথি সেবা এরকম করলে হবে না অতিথি সৎকার করা অতিথি কি বলা জানেন অতিথি সৎকার অতিথি সৎকার মানে যে সৎকার বানান মৃত দাহ সৎকারের সাথে ওই একই সৎকার বানান তাহলে সৎকার মানে কি বুড়াই ফেলে বাড়িতে দেবে বুড়ি বাবা না ব্যাখ্যাটা দুই জায়গায় দুই রকম অতিথি সৎকার মানে অতিথির যথেষ্ট পরিমাণ সুন্দর আপ্যায়ন আদি করতে হবে আর অন্ত্যেষ্টি ক্রিয়াতে দেহ সৎকার করার সময় তারও অন্তিম কার্যে যে সৎকার প্রযোজ্য যত সুন্দর করে পারা যায় তাকে সৎকার করতে হবে কিন্তু এই দুই সৎকার যদি কেউ এক জায়গা দিয়ে এসে মারামারি পাতাই দেয় বুঝতে পেরেছেন পণ্ডিত পণ্ডিত চিনেন এক পণ্ডিত ব্যাখ্যা করতেছেন গল্প শোনেন আর সময় নেই অনেক রাত হয়ে গেছে বলছি শোনেন পণ্ডিত গল্প করতেছে এক পন্ডিতের কাছে এক পন্ডিত গুরুদেবের কাছে এক শিষ্য হয়ে গেছে এখন শিষ্য বিয়ে পাস গুরুদেব লেখাপড়া জানে না বাবা কষ্ট পাচ্ছেন আপনারা আচ্ছা হক বলবো যাক তাহলে গেছে বলছে গুরুদেব লেখাপড়া জানে না আর শিষ্য কি পাস বিয়ে পাস এখন শিষ্য জিজ্ঞেস করতেছে যে বাবা হঠাৎ করে আইসে গুরুদেব বসবেন পরে আমার প্রশ্নের উত্তর দেন তখন কি প্রশ্ন তা বলছে গুরুদেব এই যে প্রশ্ন এই যে অজ্ঞান তিমির আন্দস্য জ্ঞান অঞ্জন সলাকয়া এই চস্করুল মিলিত জ্ঞান ধস্মাই শ্রী গুরু নব নব এ কথার বানা কি একে তো সংস্কৃত এমনিতে লেখাপড়া জানে না এখন গুরুদেব কাছে আবার কদি বলি কি করি তা কাছে যে আমি খুব দেশি ভাষায় বলতেছি কিন্তু আপনাদের সাথে তা বলছে যে গুরুদেব ওই যে বললাম অজ্ঞান তিমির আন্দস্য গুরুদেব খুব জোর একটা তাড়া দিয়েছে বেটা শিক্ষিত হয়েছো কি একটা বি এ সার্টিফিকেট অর্জন করেছো লেখাপড়া শিখেছো না ধান চালে লেখাপড়া শিখেছো কি খাইয়ে পড়াশোনা শিখেছো তখন কছে খেল করু দেব কছে এইটুকুনি জিনিসটাই বুঝিস না বলছে না করুদেব কছে অজ্ঞান ও তিবিরান্ন শো তার মানে আছে অজ্ঞান লোকের ওজন তিন মন দর্শের কছে বা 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 চমৎকার গল্প চমৎকার কথা তা কছে যে বাবা তাহলে তার পরেরটুক তা কছে ওই যে জ্ঞানঞ্জনও শলাকয়া তা কছে তো মাথায় বাড়ি এই সহজ জিনিস তোর আমার গেছে ব্যাখ্যা করতেছে কিন্তু এই রকম পন্ডিতের পাল্লায় পড়লে পণ্ড হয়ে যাবেন কথা বোঝেননি রকম পন্ডিতের পাল্লাই পড়া যাবে না সেটা বাড়ির পূজা করা হোক আর কানে মন্ত্র নিয়ে হোক খুব মন যে শুনবেন জীবনে দুটো জায়গায় ঠকে গেলে এই ঠকার কোনো শেষ হবে না কিন্তু কোন কোন জায়গায় বলেন তো এর আগেও বলেছি কোন একটা বিয়ে করে গুরু ধরে কথা বুঝেছেন বিয়ে করে যদি কোনোভাবে ভাবে একটু এদিক তে সেদিক হয় তাহলে কিন্তু জীবনে আর সুখ শান্তি যা ছিল শান্তির মানি তাই গো যাবে তাতে শেষে প্রসন্ত বাবুর বলা লাগবে যে আমি এই একবার বিয়ে করেছি করেছি আর বিয়ে আমি করব না বাবা বাপ করো আর গুরুদেব যদি ওই রকম মাপের গুরুদেব না পান বাবা গুরুদেবের জায়গাটা যদি দীক্ষা মন্ত্রটা যদি ওই রকম গুরুদেবের কাছ থেকে না নিতে পারেন তাহলে কিন্তু জীবনটা আপনার বৃথা হয়ে গেল তাই আসুন আপনারা ওই রকম পণ্ডিতজির কাছ থেকে বিধান নেবেন যিনি পন্ড পন্ডিত শব্দের অর্থ কি যা পণ্ড করতি যা। করে জন্য যিনি তিনি পণ্ডিত এটা ব্যাখ্যা আছে তো এরকম লোকের কাছে যাওয়া যাবে না যিনি যথার্থ ভাবে জ্ঞান প্রদান করেন তার কাছে যাবেন জয় নিতাই জয় গৌর হরি জয় নিতাই গৌর বল হরি বল হরি বল হরি বল